প্রবাস থেকে আইসে এমন ভালোবাসাই আমারে দিছো, মরণব্যাধি রোগ আমার শরীরে ঢুকাই দিলা। তুমিও মারবা, আমারও মারবা, কি করে এই কাজটা করতে পারো?
ডাক্তার সাহেব, আমি বাঁচতে চাই। আমি বহুদিন প্রবাসে ছিলাম, প্রবাস করে আমার দেশে আসছি। আমার ফ্যামিলি, সন্তান সবাইকে সবাই দিও বলে, এখন যদি আমি মারা যাই তাহলে।
তাহলে রিপোর্টগুলো আনছেন?
জি নিয়ে আসছি।
দেখি। যেটা সন্দেহ করছি সেটাই হয়েছে।
স্যার কি হয়েছে ওর?
আপনার হাজব্যান্ডের এইচআইভি পজিটিভ।
কি বললেন স্যার, এটা কি পজিটিভ?
এইচআইভি পজিটিভ মানে আপনার হাজব্যান্ডের এইডস হয়েছে।
স্যার এটা কি রোগ আমি বুঝলাম না।
শোনেন, এই রোগটা হয়েছে একটা মরণব্যাধি রোগ। শোনেন, আপনার হাজব্যান্ডের ভিতরে এই রোগের সংক্রমণটা একটু বেশি, কিন্তু আপনারটা একটু কম।
কি বললেন, আমার ভেতরে এই রোগ আছে? কিন্তু কিভাবে আসলো এই রোগ?
শোনেন, এই রোগটা আপনাদের ভিতরে কেউ আসলো সেটা তো আমি জানি না, যার কারণে আপনাদেরকে টেস্ট করতে বললাম। তো আমি তো আপনার হাজব্যান্ডের সন্দেহ করছিলাম, কিন্তু এই রোগটা আপনার ভিতরেও আছে।
ডাক্তার সাহেব আপনি বলছেন এই রোগটা হচ্ছে মরণব্যাধি, এটার কোনো চিকিৎসা নাই?
আছে, অবশ্যই আছে, কেন থাকবে না? তবে আগে এই রোগের লক্ষণগুলো বুঝতে হবে।
আমি বুঝলাম না, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এই রোগটা কোথা থেকে আসলো? এটা কি ছোঁয়াছুঁয়ি রোগ?
এটা কোনো সহজ রোগ না, তবে এই রোগে যে ব্যক্তি আক্রান্ত ওনার সাথে যদি কেউ একাধিকবার মেলামেশা করে তার ভিতরে এই রোগটা ছড়ায়।
ডাক্তার আমি আপনার কথা কিছু বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বুঝিয়ে বলছি। কোনো স্ত্রী যদি তার স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষের সংস্পর্শে যায়, ঠিক সেম যদি কোনো স্বামী তার স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সংস্পর্শে যায়, তাদের ভিতরে এই রোগটা ছড়ায়।
ডাক্তার সাহেব আমি আমার স্বামী ব্যতীত অন্য পরপুরুষের কাছে তো যাই নাই, এই রোগটা আমাদের কিভাবে হয়েছে?
আপনি কোথাও যান নাই, ঠিক আছে, হয়তো আপনার স্বামী কোথাও গিয়েছে।
কি বললেন ডাক্তার সাহেব, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, ও এই কাজ করতে পারে না।
দেখেন, আপনি করছেন না আপনার স্বামী করছে সেটা আমি কিন্তু জানি না, কিন্তু আপনাদের মধ্যেই কেউ না কেউ এই কাজটা করছে। আর আপনার স্বামীর অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওনাকে দেখে মনে হচ্ছে উনি অনেক আগেই আক্রান্ত হয়েছেন। দেখেন না, আপনার স্বামীর অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওনার চোখের নিচে কালি পড়ে গেছে, উনি কতদিন বাঁচবে না বাঁচবে সেটা কিন্তু আমরা বলতে পারি না।
কি বলেন ডাক্তার, এটার কোনো চিকিৎসা নাই?
হ্যাঁ, চিকিৎসা অবশ্যই আছে, কিন্তু উনি অনেক দেরি করে ফেলছে, সময় মতো আসে নাই। তবে আপনি যদি এখন থেকে ট্রিটমেন্ট নেওয়া শুরু করেন, চিকিৎসা শুরু করেন, আপনি আপনার ভালো হওয়ার সম্ভাবনা আছে।
এ কি বলতেছে ডাক্তার, তুমি কোথায় কি করছো?
বলো।
আসলে আমার কোনো দোষ নেই। আমি প্রবাস থাকাকালীন আমার বন্ধুরা সারাদিন কাজকর্ম শেষে রাতে পার্টি দিত। ওই পার্টি দেওয়ার সময় অনেক সুন্দরী মেয়েরা আসতো, ওখানে সবাই এনজয় করতো আর আমাকে বলতো, শুধু তো প্রবাস এসে টাকাই কামাস, জীবনে কি সুখ শান্তি বলতে কিচ্ছু নাই। তারপরও না বউ, তবু আমি এই খারাপ কাজে জড়িয়ে যাইনি। কিন্তু একদিন আমি শয়তানের ধোকায় পড়ে, তারপরে একদিন দুই দিন তিন দিন দেখতে দেখতে আমি পাপ কাজে জড়িয়ে যাই। তারপরে প্রতিদিনই আমি এই কাজগুলো করতাম। আর কয়েক মাস যাওয়ার পরে দেখলাম আমি নিজে অসুস্থ হয়ে পড়লাম, আর তাই আমি বাংলাদেশে ফিরে আসি।
কি তুমি এটা কি করে করতে পারলা?
দেখো, এখানে আমার কোনো দোষ ছিল না, আমি বন্ধুরা ধোকায় পড়ে এই কাজগুলো করছি।
বললো তুমি ইচ্ছে করে করো নাই, তুমি ইচ্ছে করে করছো। তুমি একবার ভাবলা না তোমার দেশে বউ আছে, বাচ্চা আছে, তোমার মা আছে, বাবা আছে, এরপর তুমি কি করে এই কাজটা করতে পারলা? প্রবাস থেকে আইসে এমন ভালোবাসাই আমারে দিছো, মরণব্যাধি রোগ আমার শরীরে ঢুকাই দিলা, তুমিও মারবা আমারও মারবা, কি করে এই কাজটা করতে পারলা? তোমাকে আমি বিশ্বাস করতাম, ভালোবাসতাম, তুমি বিদেশ দিয়ে এই নষ্টমি করতা? তোমাকে আমি এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, তুমি আমার ভালোবাসার এই মর্যাদা দিলা। বিদেশ যাইয়া তুমি বিভিন্ন মায়ের সাথে মিলামেশা করতা, নষ্টমি করতা, কিভাবে তুমি এই কাজটা করতে পারলা? তুমি আমাদের কথা একবার ভাবলা না?
ডাক্তার সাহেব, আমি বাঁচতে চাই। আমি বহুদিন প্রবাসে ছিলাম, প্রবাস করে আমার দেশে আসছি, আমার ফ্যামিলি, সন্তান সবাইকে সবাই দেবো বলে। এখন যদি আমি মারা যাই তাহলে, এখন যদি আমি মারা যাই ডাক্তার সাহেব, আমার স্ত্রী, ফ্যামিলি, সন্তান ওদের কি হবে? ডাক্তার সাহেব, আমার আপনি আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই ডাক্তার সাহেব, প্লিজ আমাকে বাঁচান।
দেখেন, শান্ত হন, সব কিছুই বুঝতে পারছেন, কিন্তু সব কিছু হারাইয়া এগুলা আপনার আগে চিন্তা করা উচিত ছিল। এই আপনাদের মতো কিছু প্রবাসী যারা প্রবাসী গিয়ে এইসব কাজ করেন, কেন করেন একবার চিন্তা করেন না? দেশে আপনাদের স্ত্রী, সন্তান, বাবা মা, ফ্যামিলি আছে। আপনার যদি কিছু হয়ে যায় তখন আপনার স্ত্রী, সন্তান, ফ্যামিলি, বাবা মা কোথায় গিয়ে দাঁড়াবে একবার কি চিন্তা করেন না? পাঁচ মিনিটের সুখের জন্য নিজেকে, নিজের ফ্যামিলিকে একদম ধ্বংস করে দেন। কেন করেন এইসব কাজ? হ্যাঁ, কেন করেন জানেন না? এইসব কাজ করলে টাকা নষ্ট হয়, নিজের শরীর নষ্ট হয়, ফ্যামিলিটা ধ্বংস হয়ে যায়। এগুলো কি বুঝেন না? একটা মানুষ প্রবাসে কেন যায়? টাকা পয়সা কামানোর জন্য, দেশে তাদের স্ত্রী সন্তান আছে তাদেরকে ভালো রাখার জন্য, তাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য। কিন্তু আপনারা এইসব করতে গিয়ে নিজেকে নষ্ট করে ফেলেন, বিভিন্ন খারাপ কাজে উদ্বুদ্ধ হন, বিভিন্ন খারাপ কাজে, নোংরা কাজে গিয়ে নিজেদেরকে ও নিজের ফ্যামিলিটাকে নষ্ট করে দেন।
ফাইলটা দেন।
ঠিক আছে, আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট নিয়ে ওষুধ পানি খান যতদিন সুস্থ থাকা যায়। আর আপনি বিশেষ করে একটু আলাদা থাকার চেষ্টা করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো।